জলের কানেকশন আছে একটা করে।
ঠিক আছে, না না, না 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 না, আমার ওই রকমই কানেকশন আছে।
কোন্নগরে এমন কোনো বাড়ি নেই যেখানে জলের কানেকশন আমরা দেইনি। এইটা দিয়ে এইটা দিয়ে এইটা হবে না, এটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই।
কেন কেন?
না না, কেন কিছু ব্যাপার নেই।
না না, আমার ওই জলটাই তো এর মধ্যে এসে ইয়ে করে।
না না, এটা তাই হয় নাকি?
মানে পৌরসভার জল আপনি ব্যবহার করছেন বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য খাবার জল।
আরে আমার তো আইডিয়া নেই, ওই জন্যই বোরিং এর নয় কিন্তু আমার।
সবই আইডিয়া আছে।
না না, আমার
দাদা, এই যে বারংবার জল চুরির খবর উঠে আসছিল, একেবারে আপনি সরজমিনে প্রদক্ষিণ করতে বেরোলেন, কি কি করলেন, আজকে কতগুলো ধরলেন এরকম?
আজকে দুখানাকে ধরেছি, আরো দু তিনখানা আছে কোন্নগরে, সবগুলি ধরবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেকের বাড়িতে খাওয়ার জলের ব্যবস্থা করা, আমরা সেই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তাতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় জলের পরিমাণ কমে যাচ্ছে। আমাদের যে সাপ্লাই লাইন, তাতে জল থাকলেও দেখা যাচ্ছে বিভিন্ন আশেপাশের বাড়িগুলিতে জল যাচ্ছে না, কারণ তারা একদিকে ডিপ টিউবওয়েল করে করে কেড়ে নিচ্ছে, সেই জলগুলি তুলে নিচ্ছে, আরেকদিকে পৌরসভার যে সার্ভিস লাইন, সেই সার্ভিস লাইন থেকে জল নিয়ে তুলে গিয়ে পাম্প মোটর লাগিয়ে তুলে নিচ্ছে এবং নিয়ে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশ আমরা কোন্নগরে চালাতে দেব না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কোন্নগরের প্রত্যেক বাড়িতে জলের ব্যবস্থা করছি। সমস্ত বাড়িতে যত হাউস হোল্ড আছে সমস্ত হাউস হোল্ডে আমরা তার কভার করছি। যারা পয়সা দিতে পারছেন না তাদের বাড়িতে বিনা পয়সায় জলের আমরা ব্যবস্থা করছি। আগামী 1-1.5 মাসের মধ্যে কোন্নগরের সমস্ত বাড়িতে পরিশ্রুত পানীয় জল সকলের বাড়িতে পৌঁছে যাবে, আমরা সেই চেষ্টা আছি। কিন্তু এই যে এই ধরনের মানুষ কিছু যারা আমাদের সমস্ত প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদগুলিকে ধ্বংস করে দিয়ে নিজেদের ব্যবসা করার জন্য আজকে মাটির তলা থেকে জল তুলে বিক্রি করে দিচ্ছে। আগামী দিনে জলই পাওয়া যাবে না। মাটির তলা জল একটা তো লিমিট আছে, ক্যাপাসিটি আছে। প্রত্যেক দিন যদি 30,000 40,000 করে লিটার করে জল এক একটা জায়গায় এরকম ভাবে তুলতে থাকে, তাহলে কোন্নগরের মাটির নিচে তো জলই পাবে না, মানুষকে জলই খেতে পাবে না।
কি ব্যবস্থা নেবেন?
আমাদের যে বুস্টিং গুলো আছে সেই বুস্টিং গুলো দেখতে পাচ্ছি দিনের পর দিন ড্রাই হয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছিলাম না, তাই আজকে ধরেছি। আরো কতগুলো আমরা আগে খবর লাগিয়েছিলাম, আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা চেষ্টা করেছি, যখনই দেখছি এখানে জলের কম তখনই আমরা ধরেছি যে কেউ না কেউ জলগুলো এবার টেনে নিচ্ছে। তো আজকে সবাইকে নিয়ে, আমাদের অফিস স্টাফদেরও নিয়ে আমরা বেরিয়েছি, বেরিয়ে দুটো ধরলাম, আরো কতগুলি আছে সব বন্ধ করবো। এই জিনিস আমি চালাতে দেবো না কোনো।
যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে
তাদের বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করব।
এখানে আপনি পারমিশন দেখতে চাইলেন, কেউ দেখাতে পারলো?
না না, কিচ্ছু দেখাতে হবে কিসের পারমিশন? আমরা কেউ পারমিশন দেইনি। কেউ এই ধরনের ব্যবসা দিতে পারে নাকি? মাটির তলা থেকে জল নেবো, পৌরসভার জল তুলে নিয়ে বেচবে, এরকম ধরনের পারমিশন কেউ দিতে পারে? কেউ দিতে পারেনি। যার জন্য তো আমরা ধরেছি। এর আগে কে কি করেছে আমার জানার দরকার নেই, আমি চালাতে দেব না।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
দাদা, এই যে বারংবার জল চুরির খবর উঠে আসছিল, একেবারে আপনি সরজমিনে প্রদক্ষিণ করতে বেরোলেন, কি কি করলেন, আজকে কতগুলো ধরলেন এরকম?
আজকে দুখানাকে ধরেছি, আরো দু তিনখানা আছে কোন্নগরে, সবগুলি ধরবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেকের বাড়িতে খাওয়ার জলের ব্যবস্থা করা, আমরা সেই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তাতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় জলের পরিমাণ কমে যাচ্ছে। আমাদের যে সাপ্লাই লাইন, তাতে জল থাকলেও দেখা যাচ্ছে বিভিন্ন আশেপাশের বাড়িগুলিতে জল যাচ্ছে না, কারণ তারা একদিকে ডিপ টিউবওয়েল করে করে কেড়ে নিচ্ছে, সেই জলগুলি তুলে নিচ্ছে, আরেকদিকে পৌরসভার যে সার্ভিস লাইন, সেই সার্ভিস লাইন থেকে জল নিয়ে তুলে গিয়ে পাম্প মোটর লাগিয়ে তুলে নিচ্ছে এবং নিয়ে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশ আমরা কোন্নগরে চালাতে দেব না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কোন্নগরের প্রত্যেক বাড়িতে জলের ব্যবস্থা করছি। সমস্ত বাড়িতে যত হাউস হোল্ড আছে সমস্ত হাউস হোল্ডে আমরা তার কভার করছি। যারা পয়সা দিতে পারছেন না তাদের বাড়িতে বিনা পয়সায় জলের আমরা ব্যবস্থা করছি। আগামী 1-1.5 মাসের মধ্যে কোন্নগরের সমস্ত বাড়িতে পরিশ্রুত পানীয় জল সকলের বাড়িতে পৌঁছে যাবে, আমরা সেই চেষ্টা আছি। কিন্তু এই যে এই ধরনের মানুষ কিছু যারা আমাদের সমস্ত প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদগুলিকে ধ্বংস করে দিয়ে নিজেদের ব্যবসা করার জন্য আজকে মাটির তলা থেকে জল তুলে বিক্রি করে দিচ্ছে। আগামী দিনে জলই পাওয়া যাবে না। মাটির তলা জল একটা তো লিমিট আছে, ক্যাপাসিটি আছে। প্রত্যেক দিন যদি 30,000 40,000 করে লিটার করে জল এক একটা জায়গায় এরকম ভাবে তুলতে থাকে, তাহলে কোন্নগরের মাটির নিচে তো জলই পাবে না, মানুষকে জলই খেতে পাবে না।
কি ব্যবস্থা নেবেন?
আমাদের যে বুস্টিং গুলো আছে সেই বুস্টিং গুলো দেখতে পাচ্ছি দিনের পর দিন ড্রাই হয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছিলাম না, তাই আজকে ধরেছি। আরো কতগুলো আমরা আগে খবর লাগিয়েছিলাম, আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা চেষ্টা করেছি, যখনই দেখছি এখানে জলের কম তখনই আমরা ধরেছি যে কেউ না কেউ জলগুলো এবার টেনে নিচ্ছে। তো আজকে সবাইকে নিয়ে, আমাদের অফিস স্টাফদেরও নিয়ে আমরা বেরিয়েছি, বেরিয়ে দুটো ধরলাম, আরো কতগুলি আছে সব বন্ধ করবো। এই জিনিস আমি চালাতে দেবো না কোনো।
যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে?
তাদের বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করব।
এখানে আপনি পারমিশন দেখতে চাইলেন, কেউ দেখাতে পারলো?
না না, কিচ্ছু দেখাতে হবে কিসের পারমিশন? আমরা কেউ পারমিশন দেইনি। কেউ এই ধরনের ব্যবসা দিতে পারে নাকি? মাটির তলা থেকে জল নেবো, পৌরসভার জল তুলে নিয়ে বেচবে, এরকম ধরনের পারমিশন কেউ দিতে পারে? কেউ দিতে পারেনি। যার জন্য তো আমরা ধরেছি। এর আগে কে কি করেছে আমার জানার দরকার নেই, আমি চালাতে দেবো না।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopaedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
যাবে না, তারপরেও এটা কেন করছেন?
কি বলবো এটা?
কতদিন ধরে চলছিল এই ব্যবসাটা?
কতদিন চলছে এই ব্যবসা?
3 বছর, 3-4 হয়েছে।
3-4 বছর। আপনারা জলের কি নাম দিয়েছিলেন আপনাদের?
Aqua Dew.
Aqua?
Dew.
জলের সমস্ত বৈধ কাগজপাতি করিয়েছিলেন?
না, সেরকম করেনি।
আচ্ছা, এই জলটা টেস্ট হয় কোথায়? এর মান টেস্ট হয় কোথায়?
আপনার মানে নিজস্ব ল্যাবরেটরি আছে?
না না না,
কোথায় কোথায় সাপ্লাই যায় এই জল?
কোনো কেমিস্ট রেখেছেন?
ওই এই লোকালের মধ্যে যারা আসে নিয়ে যায়, ব্যাস বাড়ি বাড়ি।
কত করে দাম?
কোনো কেমিস্ট রাখা আছে?
কত করে দাম?
10 টাকা করে।
10 টাকা কত লিটার?
জার 20 লিটার।
20 লিটারের জার আপনি 10 টাকা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন?
ওরা জার নিয়ে আসে, ভরে দিয়ে দিই।
আচ্ছা,
আপনি কি জানতেন এইভাবে জল বিক্রি করা অবৈধ?
দেখুন, আমি তো জানি, কিন্তু দেখুন পাড়ায় পাড়ায় সবাই করছে, আমি একা শুধু নয়, এখানে অনেক আছে।
মানে কতগুলো আছে আপনার পাড়ায়?
পিছনের বাড়িতেই তো রয়েছে, পিছনের বাড়িতে দিয়ে একটা রয়েছে, আপনি একটু এগিয়ে যাবেন, এখানে দু পা এগিয়ে একটা রয়েছে, জোড়াপুকুরে রয়েছে দু তিনটে, টোটাল কোন এখানে মিলিয়ে কিছু না হলেও 15খানা 20খানা প্ল্যান চলছে।
আপনার এই টোটালি প্ল্যান্ট বসাতে কত টাকা খরচা হয়েছিল?
তখন বোধ হয় 4 লাখ টাকার মতো হয়েছে।
আপনি এত টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করলেন, সেটা অবৈধ, সেটা আপনি জেনে বুঝেই শুরু করেছিলেন?
না, সেরকম তো কিছু প্ল্যানিং ছিল না, না জেনে বা না জেনেই বলতে পারে, না জেনেই হয়েছে।
কি নাম আপনার?
অরুণ মণ্ডল।
আর এই যে নামি কোম্পানির ব্র্যান্ড,
এইগুলো সব কোম্পানির একদম জিএসটি দিয়ে, ফেসাই লাইসেন্স দিয়ে মাল ঢোকে, এখানে কোনো ইয়ের কথা।
না এইগুলো তো অভিযোগ আসছে যে আপনি জল এই বোতলে ভরে দিচ্ছেন,
এইগুলো মাথা খারাপ আছে আমার। এই জল আমার বাবার ক্ষমতা আছে?
এটা এটা ট্রেড লাইসেন্স থেকে ফ্যাসাই লাইসেন্স থেকে সব আছে।
এই মাল জল ভরে দেওয়ার বাবার ক্ষমতা আছে?
আর এই ব্যবসা,
সেটাই তো অভিযোগ উঠেছে আপনি নামি কোম্পানির বোতলে আপনার এই জল।
না না, এগুলো মিথ্যে অভিযোগ, আমাকে আমার প্রতি একটা মিথ্যে অভিযোগ, ইন্টেনশনালি আমাকে হ্যারাস করা।
না না, তুমি এইটা বলো না, এই ব্যবসার তো তোমার ট্রেড লাইসেন্স, ফ্যাসাই লাইসেন্স সব আছে।
সব কিছু আছে, ইচ এন্ড এভরিথিং আছে।
কি নাম আপনার? কি নাম? ঠিক আছে, হনুমান হনুমান এন্টারপ্রাইজ।
অরুণ মণ্ডল।